সাত। আর যদি আমি কাগজে লিখিত কিতাব তোমার ওপর নাজিল করতাম, অতপর তারা তা হাত দিয়ে স্পর্শ করত, তবুও যারা কুফরি করেছে তারা বলত, এ তো প্রকাশ্য জাদু ছাড়া কিছু না। আট। আর তারা বলে, কেন তার উপর কোনো ফেরেশতা নাজিল করা হয়নি? যদি আমি ফেরেশতা নাজিল করতাম তাহলে বিষয়টি ফয়সালা হয়ে যেত, তারপর তাদের সুযোগ দেয়া হতো না। নয়। আর যদি রাসূলকে ফেরেশতা বানাতাম তবে তাকে পুরুষ মানুষই বানাতাম, ফলে তারা যে সন্দেহ করে সে সন্দেহেই তাদেরকে রেখে দিতাম। দশ। আর অবশ্যই তোমার পূর্বে রাসূলগণকে নিয়ে উপহাস করা হয়েছিল, ফলে যারা তাদের সাথে উপহাস করেছিল তাদেরকে তাদের উপহাস বেশতান করে নিয়েছে। এগারো। বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো অস্বীকারীদের পরিণাম কেমন হয়েছে। বারো। বলো, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বলো, আল্লাহর জন্য। তিনি তার নিজের ওপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। তেরো। যা কিছু রাতে ও দিনে স্থিত হয় তা তারই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। চোদ্দ। বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেয়া হয় না।